মিসবাহ-উল-হক নম্র, ভদ্র ও শান্ত একজন ক্রিকেটার কতটা সুশৃঙ্খল হতে পারেন সেটা তার কাছ থেকে শেখা উচিত। মিসবাহ ছিলেন পাকিস্তান ক্রিকেটের সোনালী সময়ের সবশেষ তারকা। নামকরা ব্যাটসম্যান ও সফল অধিনায়ক হিসেবে বিশ্ব ক্রিকেটে তার খ্যাতি। তবে মিসবাহকে একজন দক্ষ নাবিকের সাথে তুলনা করলেও ভুল হবে না। সময়টা দু হাজার দশ, ম্যাচ গড়াপেটার দায়ে অভিযুক্ত পাকিস্তানের একাধিক ক্রিকেটার। পাকিস্তান ক্রিকেটটাও তখন অন্ধকারে নিমজ্জিত। সে সময় মিসবাহ হাজির হয়েছিলেন, শক্ত হাতে দলকে টেনেও তুলেছিলেন। তার অধিনায়কত্বে পাকিস্তান সে কালো অধ্যায় তো ভুলেছিলই, পৌঁছেছিল সাফল্যের সিংহাসনে। বর্তমান পাকিস্তানের টেস্ট দলকে দেখলে কেউ হয়তো কল্পনাও করবে না এরাই দু হাজার ষোলোতে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল। একজন মিসবাহ ছিলেন বলেই সেটা সম্ভব হয়েছিল। সরফরাজের অধীনে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলেও মিসবাই পাকিস্তান ক্রিকেটের নতুন দিনের ভিত্তি তৈরি করেছিলেন। অধিনায়কত্বের কারণে ব্যাটসম্যান মিসবাহকে নিয়ে তেমন আলোচনা হয় না, অথচ এখানেও গ্রেটদের পাশে তার নামটা সহজেই থাকবে। দু হাজার ষোলো সালে বিয়াল্লিশ বছর বয়সে সবচেয়ে প্রবীণ ক্রিকেটার হিসেবে লর্ডসে শতক হাঁকিয়েছিলেন তিনি। এরপর সতীর্থদের স্যালুট দেওয়ার পাশাপাশি মাঠে দশটি পুশ আপ দিয়ে অদ্ভুত এক উদযাপন করেছিলেন। ক্রিকেট পাড়ায় সে উদযাপন এখনও আইকনিক হয়ে টিকে আছে। এছাড়া আবুধাবিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি টেস্টে ছাপ্পান্ন বলে সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন মিসবাহ। এর মাধ্যমে দ্রুততম শতকে তিনি ভিভ রিচার্ডসের পাশে নাম লিখিয়েছিলেন। সাদা পোশাকে তিনি পাঁচ হাজারের উপরে রান করেছেন ছেচল্লিশ গড়ে, যেখানে দশটি সেঞ্চুরি এবং উনচল্লিশটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। টেস্টের মতো সংক্ষিপ্ত ফরম্যাটেও সবসময় তার ব্যাটটা নীরবে কথা বলেছে। কোনো সেঞ্চুরি ছাড়াই ওয়ানডে ইতিহাসের সবচেয়ে বেশি রানের মালিক মিসবাহ। দু হাজার তেরো সালে ওয়ানডেতে এক ক্যালেন্ডারে এক হাজার তিনশো তিয়াত্তর রান সংগ্রহ করেছিলেন তিনি। সে বছর রান সংগ্রহে তিনি পেছনে ফেলেছিলেন বিরাট কোহলিকে। এক বছরে সর্বাধিক পনেরোটি অর্ধশতকের পাশাপাশি তৃতীয় সর্বোচ্চ ছক্কাও হাঁকিয়েছিলেন। বড় আসরগুলোতেও তিনি পাকিস্তানকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যে কারণে দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান খালি হাতে ফিরলেও Misbah Cricinfo team of the টুর্নামেন্টে জায়গা পাওয়ার পাশাপাশি অধিনায়কও নির্বাচিত হয়েছিলেন। দু হাজার নয় সালে পাকিস্তানের বিশ্বজয়ী টি টোয়েন্টি দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। তবে এত এত সাফল্যের আগে পাকিস্তানি সমর্থকদের কাছে মিসবাহ ভিলেন হিসেবেই পরিগণিত হতেন। তার ক্যারিয়ারের কথা চিন্তা করলে এখনও অনেকের মনে দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপের চিত্র ভেসে ওঠে। ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচের টান টান উত্তেজনাতেও মনোবল হারাননি তিনি। ডুবে যাওয়া ম্যাচকে তীরে এনেছিলেন, আবার নিজের ভুলে দিয়েছিলেন বিসর্জন। ওই ফাইনালের ব্যর্থতার পর দল থেকে ছিটকে পড়েছিলেন মিসবাহ, সমালোচনায় হয়েছিলেন জর্জরিত। এরপর দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালেও ভারতের বিপক্ষে তার ধীরগতির ব্যাটিং সমালোচনার জন্ম দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। সকল সমালোচনার জবাব দিয়েছিলেন মাঠে পারফরমেন্সের মাধ্যমে। পাকিস্তান জাতীয় দলে মিসবার অভিষেক হয় টেস্ট ক্রিকেটের মাধ্যমে দু হাজার এক সালে। আন্তর্জাতিক ক্রিকেটের শুরুর দিকে তিনি খুব একটা সুবিধা করতে পারছিলেন না। ব্যাট হাতে রানের দেখা পেতেই তখন তাকে সংগ্রাম করতে হতো, যার ফলে দু হাজার এক সালে অভিষেকের পর দু হাজার তিন পর্যন্ত পাকিস্তানের হয়ে খেলেছিলেন মাত্র পাঁচটি টেস্ট, তাও পাননি কোনো অর্ধশতকের দেখা। ফলে দল থেকে বাদ পড়তেও সময় লাগেনি। এরপর ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিকতায় দু হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ফিরে আসেন মিসবাহ। তখন তাকে মিডল ও লোয়ার অর্ডারে দেখা যেত।
ব্যাটিং বিপর্যয়ে হাল ধরার পাশাপাশি স্লগ ওভারে দ্রুত রান বের করার দায়িত্ব ছিল তার কাঁধে। প্রত্যাবর্তনের পর ধীরে ধীরে জাতীয় দলে মানিয়ে নিচ্ছিলেন। এরপর বহু ঘটনা প্রবাহে দল থেকে বাদ পড়েছেন, আবার ফিরে অধিনায়কও হয়েছেন। দলের সবচেয়ে প্রবীণ ক্রিকেটার হয়েও অধিনায়ক হিসেবে মিসবাহ ছিলেন একজন তরুণ শান্ত স্বভাবের নেতা। এটাই তাকে বাইশ গজে সফল করেছিল, বানিয়েছিল পাকিস্তানের অন্যতম সফল অধিনায়ক।